হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে শাটডাউনের শর্টকাট ফোল্ডার তৈরি করবেন, এক ক্লিকেই শাটডাউন করতে পারবেন। সো প্রথমে আমরা চলে যাব এখান থেকে রাইট মাউস থেকে রাইট ক্লিক করে চলে যাব নিউতে। নিউতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আছে শর্টকাট, এই শর্টকাটে ক্লিক করব। শর্টকাটে ক্লিক করার পর এখানে একটি কোড টাইপ করতে হবে, সেই কোডটি আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে টাইপ করে নেবেন। এখান থেকে আমি পেস্ট করে দিচ্ছি, এই কোডটা আপনাদের দিতে হবে। এই কোডটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন আছে, নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন শাটডাউন চলে এসছে, এখান থেকে ফিনিশ করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমার এখানে শাটডাউন অপশানটি ফোল্ডারটি তৈরি হয়ে গেছে, শাটডাউন ফোল্ডারটি তৈরি হয়ে গেছে। এখান থেকে রাইট ক্লিক করে প্রপার্টিসে যাবেন, এখান থেকে যাওয়ার পর চেঞ্জ আইকনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ আইকন, এই রেড কালারের আইকনটি করে দেবেন, এখান থেকে ওকে করে দেবেন, তারপর অ্যাপ্লাই করে দেবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমার শাটডাউন অপশানটি তৈরি হয়ে গেছে অলরেডি। সো এখান থেকে শাটডাউন করলেই আমার এক ক্লিকেই শাটডাউন হয়ে যাবে। দেখুন আমি শাটডাউন করে আপনাদের দেখাচ্ছি। শাটডাউনে ক্লিক করলেই দেখতেই পাচ্ছেন আমার কম্পিউটারটি শাটডাউন হতে শুরু করে দিয়েছে। সো এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।